বন্ধুরা, ভালোবাসা এমন একটি অনুভব যা অনেক সময় সীমার মধ্যে আবদ্ধ থাকে না। একজন পুরুষ যখন একজন বিবাহিত নারীর প্রতি আকৃষ্ট হয়, তখন সমাজের চোখে সেটা অপরাধের মতো দেখায়। কিন্তু প্রশ্ন হল, ভালো লাগা কি কারো অনুমতি নিয়ে আসে? আকর্ষণ কি পরিকল্পনা করে জন্ম নেয়? এ ইভিডিওটি তাদের জন্য যারা এমন এক বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে একজন বিবাহিত নারী তাদের হৃদয়ের খুব কাছের হয়ে উঠেছেন। এখানে আমরা বলবো পাঁচটি সম্মানজনক উপায় যার মাধ্যমে আপনি আপনার আবেগকে সম্মানের সঙ্গে ধরে রাখতে পারেন, কাউকে ছোট না করে, কারো ঘর ভাঙিয়ে না, বরং একজন নারীর প্রতি প্রকৃত সম্মান জানিয়ে তার প্রতি আকর্ষণ প্রকাশ করতে পারেন। চলুন এই দীর্ঘযাত্রা শুরু করি। ধীরে ধীরে আবেগের গভীরে ডুবে যাই। নিজের আবেগকে বোঝা অস্বীকার নয়। প্রথম ধাপ হল নিজের ভেতরের আবেগকে স্বীকার করে নেওয়া। অনেকেই মনে করেন আমি এটা ভাবছি মানে আমি খারাপ, কিন্তু বন্ধুরা, এটা ভাবলেই আপনি খারাপ হয়ে যান না। মানুষ মাত্রই আবেগপ্রবণ। কোনো একজন নারী যদি আপনাকে সম্মান দেয়, আপনাকে বোঝে, ভালোবাসার অনুভব দেখায়, তবে খুব স্বাভাবিকভাবে আপনি তার প্রতি আকৃষ্ট হতে পারেন। তবে প্রশ্ন হল, আপনি সেই আকর্ষণকে কিভাবে গ্রহণ করছেন? নিজেকে সময় দিন, একা বসে ভাবুন, আমি কেন তাকে পছন্দ করি? সেটা কি তার রূপের জন্য, না তার আচরণ, তার ব্যবহার, তার সহানুভূতির জন্য? আমি কি শুধু তার সঙ্গে থাকতে চাই, না তার ভালো চাই? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজুন। আপনি যত নিজের মনকে বুঝবেন, তত আপনার আবেগ পরিষ্কার হবে। এই ধাপে একটি কথা মনে রাখবেন, ভালোবাসা মানেই পাওয়া নয়, ভালোবাসা মানে বোঝা। শারীরিক নয়, মানসিক বন্ধন গড়ুন। আজকের সমাজে ভালোবাসা শব্দটা অনেকেই কেবল দেহগত চাহিদার সঙ্গে মেলাতে শিখেছে, কিন্তু একটি বিবাহিত নারীর কাছে এই ধরনের আকর্ষণ এক ধরনের অপমানের মতো হতে পারে। আপনি যদি সত্যিই তার প্রতি সম্মান দেখাতে চান, তবে শারীরিকভাবে নয়, মানসিকভাবে তার পাশে থাকুন। সে হয়তো এমন একজন মানুষ যে দিনের পর দিন সংসার করছে, সন্তান লালন করছে, অথচ নিজের মনের কথা কখনো কাউকে বলতে পারে না। আপনি যদি সেই শ্রোতা হন যিনি তার মন খুলে বলার জায়গা, তাহলে আপনি তার জীবনে বিশেষ একজন হয়ে উঠবেন। তার সঙ্গে বন্ধুত্ব গড়ুন। বন্ধুত্ব মানে এমন কিছু নয় যেখানে আপনি দাবি করবেন ভালোবাসা, বরং এমন কিছু যেখানে আপনি তাকে সাপোর্ট দেবেন, তাকে মানসিক প্রশান্তি দেবেন, কিন্তু কোনো শর্ত ছাড়া। একটা কথা মনে রাখুন, একজন নারীকে যদি আপনি বোঝেন, তবে সে আপনাকে কখনো ভুলে যেতে পারবে না। সীমারেখা তৈরি করুন এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। ভালোবাসা তখনই পবিত্র থাকে যখন তা নিয়ন্ত্রিত হয়। একজন বিবাহিত নারীকে পছন্দ করা মানেই তাকে নিজের জীবনে চাওয়া নয়। তাকে ভালোবাসা মানে তার সম্মান রাখা, তার জীবনকে জটিল না করে তোলা। নিজের সীমারেখা ঠিক করুন, যেমন কখন আপনি তার সঙ্গে দেখা করবেন, কি ধরনের কথা বলবেন, কখন কোনো আবেগী মুহূর্তে নিজেকে থামাবেন, এই সব কিছু আগে থেকেই স্থির করে রাখুন। মনে রাখবেন, একটি অনুভূতির গভীরতা তখনই বোঝা যায় যখন সেটিকে নিয়ন্ত্রণ করা যায়।
আপনি যদি নিজেকে বলতেই পারেন, আমি তাকে ভালোবাসি, তাই তার সুখ চাই, এমনকি যদি সেটা তার সংসারে হয়, তখনই আপনি প্রকৃত প্রেমিক হয়ে উঠবেন। বাস্তবতাকে মেনে নিন এবং কল্পনায় হারাবেন না। প্রেমের অনুভব অনেক সময় আমাদের এমন এক জগতে নিয়ে যায় যেখানে আমরা তার সঙ্গে হাঁটছি, কথা বলছি, হাসছি, কিন্তু বাস্তবতা হলো সে একজন স্ত্রীর ভূমিকা পালন করছে, একজন মায়ের দায়িত্বে রয়েছে। আপনি যদি দিনের পর দিন কেবল কল্পনায় তাকে নিয়ে সময় কাটান, তবে আপনি নিজের জীবনকেই আটকে ফেলছেন। বাস্তবতা কঠিন, কিন্তু সেটাই সত্যি। সে হয়তো কখনোই আপনাকে সে চোখে দেখবে না। তার কাছে আপনি শুধুই একজন ভালো বন্ধু হতে পারেন। তার সংসারে তার সুখ থাকতে পারে, যেটা আপনি নষ্ট করতে পারবেন না এবং করা উচিত না। এই বাস্তবতাকে মেনে নেওয়া মানে হার মানা নয়, বরং এটা মানে আপনি নিজের আবেগকে সংযত করতে শিখেছেন। নিজের জীবনের স্বপ্ন গড়ে তুলুন, তাকে কেন্দ্র করে নয়। এই ধাপে আসা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কেবল তাকে নিয়েই ভাবতে থাকেন, তবে আপনি নিজের জীবন, নিজের ভবিষ্যৎ, নিজের পরিবার সব কিছু পিছিয়ে ফেলছেন। আপনি তাকে পছন্দ করেন, সম্মান করেন, দারুণ, তবে নিজের স্বপ্নকেও ভালোবাসুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি হতে চাই? আমি পাঁচ বছর পর কোথায় দেখতে চাই নিজেকে? আমি কি নিজেকে তার ছায়ার নিচে হারিয়ে ফেলেছি? আপনি নিজেকে গড়ে তুলুন, নিজের ভালোবাসাকে নিজের শক্তিতে রূপ দিন। যদি আপনি একদিন সফল হয়ে তার সামনে দাঁড়াতে পারেন, তাহলে সে হয়তো মনে মনে বলবে, এই মানুষটা একসময় আমায় ভালোবেসেছিল, আজ সে নিজের অবস্থান তৈরি করেছে। এই সম্মানটাই সবচেয়ে বড় পাওয়া। ভালোবাসা মানে কি শুধু পাওয়া? বন্ধুরা, ভালোবাসা যদি হয় স্বার্থপর, তাহলে তা ধ্বংস আনে। কিন্তু ভালোবাসা যদি হয় নীরব, ত্যাগের, সংযমের, তাহলে সেটা হয়ে যায় শক্তি। একজন বিবাহিত নারীর প্রতি আপনার আকর্ষণ থাকতেই পারে, কিন্তু সেটিকে যদি আপনি সম্মান দেন, সংযত রাখেন, তবে সেটা ভুল নয়। সমাজ হয়তো বলবে, তুমি অন্যের স্ত্রীকে পছন্দ করো, তবে আপনি মনে মনে বলবেন, আমি তার ভালো চেয়েছি, তার সুখ চেয়েছি, কখনোই তাকে কষ্ট দিতে চাইনি। এই আত্মসন্তুষ্টিই আপনাকে শান্তি দেবে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলেছি তা কোনো সাধারণ আলোচনা নয়। এটি একটি সত্যি এবং গভীর যাত্রা, যেখানে আপনি নিজের অনুভূতিগুলো বুঝতে পারছেন, সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারছেন এবং বুঝতে পারছেন কিভাবে অন্যদের সম্মান এবং ভালোবাসা প্রাপ্য। ভালোবাসা ও আকর্ষণ দুটোই মানবিক অনুভূতি, তবে এগুলোকে যদি সম্মান ও সহানুভূতির সঙ্গে পরিচালিত করা না হয়, তাহলে তা শুধুমাত্র ক্ষতির কারণ হতে পারে। একজন বিবাহিত মহিলার প্রতি আকর্ষণ বোধ করা স্বাভাবিক, তবে সেই অনুভূতিকে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন এবং সেই সম্মানটা বজায় রাখবেন, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি আশা করি আপনি শুধুমাত্র আপনার নিজস্ব অনুভূতিগুলো বুঝতে পারবেন না, বরং এই সম্পর্কে কিছু মূল্যবান পাঠ গ্রহণ করবেন। যে কোনো পরিস্থিতিতে আপনার কাছে যা গুরুত্বপূর্ণ তা হলো তার সুখ, সম্মান এবং শান্তি। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা কখনোই কোনো সম্পর্ক ভাঙার দিকে ধাবিত হয় না, বরং তা একটি পবিত্র বন্ধন তৈরি করে। এখন আপনার জন্য কিছু উপদেশ মনে রাখবেন, জীবনে কখনোই কোনো এক মানুষের প্রতি আপনার অনুভূতি এতটা গভীর হয়ে উঠবে না যে আপনি নিজেকে তার জন্য ত্যাগ করবেন। প্রকৃত ভালোবাসা সেই অনুভূতি যেখানে আপনি তার জন্য কিছু করতে চাওয়ার পাশাপাশি নিজের জীবনও এগিয়ে নিয়ে চলেন। সেই সাথে এই ভিডিওটি যদি আপনাকে কিছু উপকারে আসে, যদি আপনার জীবনের কোনো প্রশ্নের উত্তর দেয়, অথবা যদি আপনি মনে করেন যে এই বার্তাটি অন্যদেরও জানা উচিত, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করুন, কিভাবে আপনি এই ধরনের পরিস্থিতির মোকাবিলা করেছেন, অথবা আপনার কাছে কি আরও কোনো পরামর্শ আছে যা অন্যদের উপকারে আসতে পারে। এছাড়াও যদি আপনি এমন আরও গভীর, আবেগময় এবং বাস্তবমুখী ভিডিও পেতে চান, যেখানে জীবন, সম্পর্ক, ভালোবাসা এবং মানুষের মানসিকতা নিয়ে আলোচনা করা হবে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত এবং পরামর্শ আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমাদের লক্ষ্য একটাই, আপনার জীবনে শান্তি এবং সুখের পথে পথপ্রদর্শক হওয়া। মনে রাখবেন, আপনি একাই নন, আপনার যাত্রা আমাদের সবার সঙ্গে। আপনি যেখানেই থাকুন, আপনার ভালোবাসার পথ হবে সুগম। শেষে হতাশ হইও না, জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে বাঁচুন। আপনি যে পরিস্থিতিতেই থাকুন, সামনে আরও ভালো কিছু আসছে। ধন্যবাদ।